টাটা। মা জল খাবা, হ্যাঁ টিফিন দিয়ে দিয়েছি, টিফিন খাবা। থাক আমি দিচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর দেখতেই তো পেলে মেয়ে গেল কলেজ, তো কলেজের জন্য বেরোলো। ওর বাবা স্টেশন অবধি ওকে প্রত্যেক দিনই স্টেশন পর্যন্ত পৌঁছে দেয়, তারপরে ট্রেন ধরে ও নিজেই চলে যেতে পারে। আমার সেই ছোট্ট মেয়েটা দেখো, আজ একা একা ট্রেনে করে বাসে করে কলেজ যায়। ওর কলেজ হচ্ছে কল্যাণীতে। তো চলো, একা একাই যাওয়া আসা শিখে গেছে এখন। আগে জানো তো ছোটোবেলায় ভাবতাম, ছোটোবেলায় কি মানে যখন স্কুলে পড়তো আর কি, তখনও ভাবতাম কি করবে যদি কোনোদিন দূরে ওকে কলেজে ভর্তি করি, কলকাতা বা কল্যাণী বা একটু দূরের সাইডে, কি করে আমার মেয়েটা যাওয়া আসা করবে। মানে গত বছরও এই চিন্তাটা আমি করেছি, যখন 12-এ পড়তো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে আগে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, তখনও সব গার্জেনদের সঙ্গে এই কথাগুলি আলোচনা হতো। তো কি করে আমার মেয়েরা পারবে, সবাই আলোচনা করতাম আর কি। তো যাক, এরকম টেনশন আমার মতো মনে হয় সব মায়েদের একটু একটু হয় বলো, তারপরে দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। তো যাক, মেয়ে গেল কলেজে, টিফিন দিয়ে দিয়েছি রুটি আর আলু চচ্চড়ি। আর সকালবেলা একটুখানি খাইয়ে পাঠাই জানো তো, খেতে একদম চায় না, কিন্তু জোর জবরদস্তি করে একটুখানি খাইয়ে দিই। একটু না খেলে হয় বলো তো। সে এখন ধরো গেল 9টার 3-এ যে ট্রেনটা, সেই ট্রেনটা ধরবে, 8:30 কি ওই 8:40-এর মধ্যে ওকে স্টেশনে পৌঁছাতেই হয়। তো 9টা 3-এর ট্রেনটা ধরবে, বাড়িতে আস্তে আস্তে সেই কোনোদিন 5টা, কোনোদিন 5:30, কোনোদিন 6টা, মানে যেরকম ক্লাস থাকে আর কি, সেই ক্লাস বুঝে ছুটি হয়। তো যাই হোক চলো, খাইয়ে পাঠিয়েছি, টিফিনও দিয়ে দিয়েছি, অত চাপ তাহলে থাকে না। তো এখন দেখি রান্নাও আমি বসিয়ে দিয়েছি, বেশি বাজে না জানো তো, 9টা 15 মতো বাজে ঘড়িতে এখন। কিন্তু ওই একদিকে ভালো, মেয়ে কলেজ যায় তো আমাকেও অনেক ভোরে ভোরে উঠতে হয়, 5:30, 5:30টাতেই উঠি, খুব ভোরে আবার উঠতে পারি না। বেশি ভোরে কি ওঠার দরকারও পড়ে না, কি বলতো, আগের দিন রাতে আমি কেটে কুটে সব চাল ডাল সব মেপে বাসনে রেখে দিই। তো সকালবেলা উঠে আগে বাসি কাজকর্ম করে জামা কাপড় চেঞ্জ করে চলে আসি রান্নাঘরে, ওই জন্য অতটা আর সময় লাগে না। আর ওকে তো একটা রান্না করে দিই, একটা পদ, বাদ বাকি ও বেরিয়ে গেলে পরে আস্তে সুস্তে রান্না করি। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ, ওদিকে ডাল বসিয়েছি। তোমাদের দাদা ভাই মেয়েকে স্টেশনে ছেড়ে দিয়ে তারপরে বাজার করাও হয়ে গেছে, আমাকে ফোন করলো বাড়ির দিকে আসছে। তো আমি যাওয়ার সময় বলে দিয়েছিলাম কি কি সবজি আনবে বাড়িতে। তো বাজার টাজার করে আমাকে ফোন করলো, আর কি কিছু নিতে হবে দেখো মনে করে। আমি বললাম না না, আর কিচ্ছু আনতে হবে না, যা বলেছি তাতেই হবে। ডাল তো করছি, ডালের ওপরে করব একটা ভাজা। তো বেগুন ভাজা কেটে নিলাম। আর আমার না কদিন ধরে একটু না আম ডাল খেতে ইচ্ছে করছে, জানো তো বন্ধুরা। তো একটা আম আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, ছোট্ট মতো একটা আম দিয়ে ডালটা করব। এই যে ডালটা একটুখানি নুন হলুদ দিয়ে সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটিয়ে নেব। আমগুলো দিয়ে দিই, একটু ফুটে নিলে তারপরে ফোড়ন দেব সর্ষে আর শুকনো লঙ্কা। আর এখানে বেগুন ভাজা তো করবো বললামই ডালের সাথে, আর করব ধনে পাতা বাটা। আমার না ধনে পাতা বাটা খেতে দারুণ লাগে গরম ভাতে, জানো তো বন্ধুরা। যা খেতে হয় না, তোমরা যারা খাওনি তারা যদি একবার ট্রাই করে দেখতে পারো, আর যারা খেয়েছো তারা তো জানোই এর স্বাদ। অনেকটা ধনে পাতা এনেছে, অর্ধেকটা রেখে দিলাম প্লাস্টিকে ভরে ফ্রিজে, আর এই যে বাকি অর্ধেকটা বাটবো। একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি দু কোয়া কাঁচা রসুন, আর দেবো একটু কাঁচা সর্ষের তেল। দেখো ধনে পাতা দেখে আমার মানে জিভে জল চলে আসে, মানে এই বাটা দিয়ে ভাত খেতে। আর এদিকে এনেছে শাক, সব রকমের শাক আছে জানো তো, পাঁচ মিশালি যে শাকটা হয় না, এই শাকগুলো খেতেও দারুণ লাগে। আমি বলেছিলাম যে রোজ রোজ লাল শাক পালং শাক না খেয়ে দেখো তো ওই বাজারে পাঁচ মিশালি যে শাকগুলো হয় না নানান ধরনের, সেই শাক পেলে একটু এনো। তো এর মধ্যে এই শাক যে শীষ বেরোয়, যে এই শাকগুলো না আমাদের যখন ওই বাড়িতে মানে আমাদের বাপের বাড়িতে ফাঁকা জায়গা ছিল অনেক হতো জানো তো এই শাকগুলো। আর এই মাথায় শীতটা বাদ দিয়ে ফেলে দিয়ে একটুখানি বেছে টেছে ভালো করে, এর সঙ্গে আরও কী কী শাকও আছে। এই যে থালা সাজিয়ে খেতে বসে পড়েছি, একা একাই খাচ্ছি, মেয়ে আসবে সেই তো বিকেল হয়ে যাবে আস্তে আস্তে। ইচ্ছা করে না একা একা খেতে জানো তো, কিন্তু কি করবো বলো তো, মানে তোমাদের দাদাভাইও সেই সন্ধেবেলায় ঢোকে, মেয়েও আস্তে আস্তে প্রায় 5টা 5:30 বেজে যায়, ওই জন্য কিচ্ছু করার নেই, খেয়ে নিতেই হয়।
তো চলো, আর খিদেও পেয়ে গেছে, আর থালা সাজিয়ে নিয়ে বসেছি। আজকে একদম সিমসাম রান্না। কালকে না, পরশু দিনকে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট করেছিলাম, অনেকটা রয়ে গেছে তরকারি, ফ্রিজেই আছে। ওটা আমি বেরও করলাম না আর গরমও করলাম না, আর ইচ্ছে করছে না। এমনিতেই 3-4 পদ হয়ে গেছে, তার মধ্যে পুঁইশাক চচ্চড়ি ভালো হয়েছিল। পুঁইশাক চচ্চড়ি তো না, ওটা হচ্ছে তোমার তেঁতুল খেয়েছি তো, ধনে পাতা বেটেছি একটুখানি, না এক টুকরো একটু তেঁতুল দিয়েছি, সেই মানে বাটার হয়ে গেছে, একটুখানি মুখে দিয়ে দেখলাম যে ঠিকঠাক আছে তো নুন ঝাল, সেই ঢোক গিলছি। তো চলো বেশি বক বক করবো না, খেয়ে নিই। হ্যাঁ, এই হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ মেনু। এটা হচ্ছে ধনেপাতা বাটা, এই যে তেঁতুল দিয়েছি, সেই তেঁতুলের বীজ দেখো, একটুখানি টকটক হলে না ভালো লাগে। আর এই হচ্ছে আমার সেই শাক, পাঁচমিশালি শাক, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে শাকটা বেশ ঝাল ঝাল করেই করেছি। আর এই হচ্ছে বেগুন ভাজা, আর এই হচ্ছে আমার আম ডাল, আর একটা শুকনো লঙ্কা ভাজা নিয়েছি, শাকের সঙ্গে খাবো। শীতকালে না একটু ঝাল ঝাল, বেশ একটুখানি ঝোল তরকারিতে একটু ঝাল ঝাল হলে না ভালো লাগে। তো চলো, খিদেও পেয়ে গেছে। সকালে সেই একটুখানি ছাতু দিয়ে মুড়ি দিয়ে মেখে খেয়েছি, সকাল থেকে মানে খাওয়ারই সময় পাইনি। নিজে যে একটুখানি গুছিয়ে গাছিয়ে নিয়ে খেতে বসবো সেটা না হয়ে ওঠে না। তো চলো এখন দুপুরের লাঞ্চটা করে নিই।